হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন তারা দুই ভাই কী অবস্থা শুরু করছে ঘরের মধ্যে, যা মন চাইতেছে তাই করতেছে, সব কিছু ফালাই দিতেছে, কি একটা অবস্থা শুরু করছে দুই ভাই দেখতেছেন। তো আজকে তাদের যে অবুঝ মনের ওই ভালোবাসাটা দুই ভাইয়ের মধ্যে আছে, যখন তারা দিনে দিনে বড় হবে এই স্বার্থের এই পৃথিবীতে টাকার জন্য দুই ভাই আলাদা হয়ে যাবে, ঠিক আছে। একমাত্র টাকাই ভাই ব্রাদার আত্মীয় স্বজন সব কিছু থেকে বঞ্চিত করে, ভালোবাসা বঞ্চিত হয়ে যায় টাকার জন্য। তো সবাই দোয়া করবেন যাতে তাদের এই দুই ভাইয়ের এই অবুঝ মনের ভালোবাসাটা, এই টানটা যাতে বড় হয়ে থাকে। ওকে, তো সবাই আমার এই দুই ছেলের জন্য দোয়া করবেন যাতে তাদেরকে আল্লাহ পাক সুস্থ সবলভাবে রাখে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।